হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আবার একটা রুই মাছ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে রুই মাছের কারি করব। দেখো মাছটা বড়, আমাদের পুকুরে ধরা। আর মাছটাকে ভালো করে আমি বটিতে আঁশগুলো তুলে নিচ্ছি, কেটে নেব। দেখতে থাকো তোমরা সবাই, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা রেখে অল রেখো, কেন এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা নতুন নতুন আমার চ্যানেলে সার্চ করলে অনেক রকম ভিডিও পাওয়া যাবে। যেরকম বলবে সেরকম সব রকমের ভিডিও আমি দিয়ে থাকি। প্রথমে কেটে নিচ্ছি আমি একটা একটা করে। সব কাটা রেডি হয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার করে নেব। করে পরিষ্কার করে নিয়েছি। এবার আছে হলুদ, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে মাখিয়ে নেবো। দিয়ে তারপরে হচ্ছে কড়াইটা গরম করব। গরম করে তেল দিয়ে ভেজে নেব ভালো করে। সবাই শেষ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না। এই যে আমি কড়াই দিয়ে দিয়েছি, ভালো করে এবার ভেজে নেবো আমি। ভাজাও আমার কমপ্লিট। এই যে পেঁয়াজ, পেঁয়াজটাকে বেটে রেখে দিয়েছি, তেলে গরম করে কড়াইয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, এটা পেঁয়াজ বাটা করে রান্না করলে পরে খুব সুন্দর লাগে রুই মাছের কালি করতে গিয়ে। আর কটা আলু, আলু কটা দিয়ে তেলে ভেজে নিচ্ছি আমি ভালো করে। ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে মশলা দেবো। যে লঙ্কার গুঁড়ি পরিমাণ মতন দিলাম, আর যে হলুদ গুঁড়ি পরিমাণ মতন, তারপর জিরের গুঁড়ো পরিমাণ মতন দিলাম। এইভাবে করে তোমরা রান্না করবে, খুবই ভালো লাগবে, রান্নার স্বাদও খুব সুন্দর হবে। গ্রামীণ লোকেরা রান্না করছি তো, গ্রামীণ বেঙ্গলি রেসিপি বলে। ভালো করে নেড়ে নিচ্ছি আমি। বুঝতেই পারছো কত কষ্ট করে ভিডিও বানাই, সবাই দেখো, স্কিপ করো না ভিডিওটা। হুম, হয়ে গেছে কিছুটা পরিমাণে। এবার আমি হচ্ছে পানি দিয়ে দেবো ভাজা হয়ে গেলে। দেখো এখনই ভাজা হয়ে গেল। এবার আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তারপর এই দেখো এখন থেকে কালারটা যে কিছুক্ষণ পর ঢাকা থাকলো। তারপরে আমি আবার ফিরে আসছি। ফিরে আসার পর দেখবি কত সুন্দর হয়েছে। এই যে মাছটা ফুটছে আস্তে আস্তে, এটাও হয়ে যাবে। এবার ফুটে গেল যখন, তারপরে আমি মাছ ভাজা কটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ থাকবে এটা, মানে গরম হবে কিছুক্ষণ, তারপরে হয়ে যাবে। এটাও খেতে খুব ভালো লাগবে, যেখানে তুমি খাবে গরম ভাতে কি রাত্রে গরম ভাতে করে কি দিনে, যেখনই খাবে তখনই ভালো লাগবে খেতে। রুই মাছের কারি এমনিতেই সবারই ভালো লাগে, বড় রুই মাছ হলে পারা। রান্না রেডি। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। পারলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো। টাটা, বাই বাই, ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসছি।